জীবন এত বেশি সস্তা, সম্ভবত একটু সস্তা জিনিস আজকের বাজারে আর নেই। এই হৃদয় নামে যে শ্রমিকের কথা আমরা বলছি, একটা চুরির অভিযোগ দিয়ে অভিযোগে অভিযুক্ত করে একজন চুরি করলে আপনার কি করা উচিত? কেউ যদি চুরি করে থাকে, কেউ যদি অপরাধ করে থাকে, দেশের বিচার ব্যবস্থা রয়েছে যে আপনি তাকে পুলিশে দিতে পারেন, আপনার যে বিচারিক প্রক্রিয়া আছে সেই বিচারিক প্রক্রিয়াকে যদি চুরি করে থাকে তার শাস্তি নিশ্চিত করতে পারেন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে চুরির অভিযোগে একটা মানুষকে পিটাইতে পিটাইতে মেরেই ফেললো আর কি। কি নৃশংস ঘটনা একটা কল্পনা করুন, একটা মানুষ চুরি করেছে, এটা প্রমাণিত না, জাস্ট অভিযোগের উপর ভিত্তি করে একটা মানুষকে আমরা দেখলাম যে আসলে সকালবেলা ধরে নিয়ে গিয়ে সারাদিন পিটিয়ে তাকে খুন করা হলো। কিন্তু আমরা আসলে আমাদের মানবিকতা অনেক বেশি আর জাজমেন্টাল আর কি, আমরা কোন ইস্যুতে কাঁদবো, কোন ইস্যুতে দুঃখ পাবো, এগুলো আমাদের অনেক ঘটনার উপর, অনেক মানদণ্ডের উপর নির্ভর করে।
আপনার ভাই আমার ভাই ফ্যাক্টরিতে গেছে, গার্মেন্টসে গেছে, এখন যার পরে সে আর বাসায় ফিরতেছে না, সে মৃত হয়ে ফিরতেছে, সেটা কি সে মেনে নিবে ভাই? এটা কি মানার বিষয় ভাই? এটা কি মানার বিষয় ভাই? এখানে তো চোর পিটাইছে ভাই, চোর তো ভাই, চোরের তো মাইরা দেওয়ার কোনো এখতিয়ার কারো নাই, একবারে মারার ক্রিয়া নাই। বাসন থানার ওসি আমাকে বলছে যে চোরাস্তা যদি চাঁদাবাজি হয়, চাঁদাবাজ ধরবা, ছিনতাইকারী ধরবা, যেটা মারবা পিটাইবা, কিন্তু এমন মায়ের দিবা না যে সে মারা যায়। মারা গেলে এর জন্য তোমার কি আবার এটা দায়িত্ব তোমার নিতে হবে। তো আমরা চোর বলো গুন্ডা বলো আমরা মানতে পারি না যে একটা মানুষ কি মারা যায়। তো বলতেছে অসুস্থ ছিল হৃদয়, কিন্তু তার মা বাবা বলতেছে কি বলতেছে যে আমার ছেলে অসুস্থ না, আমার ছেলে সুস্থ ছিল।
বাংলাদেশে আমরা দেখেছি শ্রমিকেরা ন্যায্য যৌক্তিক বিষয়ে আন্দোলন করলেও কিভাবে পুলিশ প্রশাসন বা মালিক পক্ষরা তাদেরকে ভয় ভীতি এবং লাঠিচার্জ করেছে, কিন্তু আমরা নতুন বাংলায় সেই পুরনো চিত্র আর দেখতে চাই না। আমরা বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই মৃত্যু মিছিলে দাঁড়িয়ে এই যে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া হয়েছে, এই বিজয়ের পড়তে পড়তে এদেশের শ্রমিক মহল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা গাজীপুর জেলার অনেক জায়গায় দেখেছি যে ছাত্রের শ্রমিকেরা বেশি ছিল। আমরা আশুলিয়ায় দেখেছি, গাজীপুর মহানগরের বিভিন্ন কোনায় কানায় দেখেছি 5 জন ছাত্র থাকে 10 জন শ্রমিক সেখানে গিয়ে দাঁড়িয়েছে। শ্রমিকেরা এই আন্দোলনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। সেই শ্রমিকদের নৃশংসভাবে হত্যা করবে, এটা নতুন বাংলা, এই নতুন বাংলার ছাত্র সমাজ, শ্রমিক সমাজ কেউ মেনে নেবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ভিডিও ফুটেজ, আমরা সিসি ফুটেজ আমরা দেখেছি। এখানে মালিক পক্ষ দায়ী থাকুক বা ম্যানেজমেন্ট দায়ী থাকুক, কে বা কারা আছে এটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চাই যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে, যারা নৃশংসভাবে এই হৃদয়কে মেরেছে, তাকে উপযুক্ত শাস্তি দিয়ে প্রতিদান দিতে হবে। এদেশে কোন শ্রমিক অসহায় নাই। এদেশের শ্রমিকের পাশে লাখ লাখ কোটি কোটি ছাত্র জনতা এবং সচেতন মানুষ রয়েছে এবং আছে এবং আজীবন থাকবে। একটা শ্রমিকের মধ্যে হামলা করলে সেটার যদি উপযুক্ত শাস্তি না দেওয়া হয় তাহলে এভাবে চলতে থাকবে। অতএব আমরা এইভাবে আর চলতে দেব না।